ন্যায্য ক্ষতিপূরণ না দিয়ে হাইটেনশন বিদ্যুতের টাওয়ারের তার নিয়ে যাওয়ার প্রতিবাদে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন এলাকার জমির মালিকেরা। এ ঘটনায় শুক্রবার তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল পুরাতন মালদা ব্লকের যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পোপরা এলাকায়। যদিও এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার সাথে যোগাযোগ করা হলেও কোনো মন্তব্য করতে চাননি। শীতকালে খেজুরের গুড় বা নলেন গুড়ের পায়েস দিয়ে রসনা তৃপ্তি হয় বাঙালির। এমনকি পৌষ সংক্রান্তিতে এই খেজুরের গুড় দিয়েই পিঠে পুলি তৈরি হয় ঘরে ঘরে। কিন্তু খেজুরের গুড় বানানো খুব একটা সহজ নয়। যারা তৈরি করে তাদের এই শীতেও হাড় ভাঙা খাটুনি করতে হয়। শীতের ভোরে উঠে গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করতে হয়। এর জন্য শীতের আগমনের আগে খেজুর গাছের পরিচর্যা করতে হয় তাদের। গাছে উঠে আগাছা পরিষ্কার করার পাশাপাশি রস সংগ্রহের জন্য হাঁড়ি ঝোলাতে হয়। সেই রস সংগ্রহ করে নামিয়ে আনার পর আগুনে জাল দিয়ে গুড় তৈরি করতে হয়। সামনেই পৌষ সংক্রান্তি, তাই গুড়ের চাহিদা বাড়তে থাকায় গাজলের মুর্শিদাবাদ সহ বিভিন্ন এলাকায় জোর কদমে চলছে গুড় তৈরির কাজ। তবে লাভের অংশ কমে যাওয়ায় অনেকেই বর্তমানে এই পেশা থেকে সরে এসেছেন। রায়গঞ্জের ছত্রপুরে অবস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমকে অধিগ্রহণ করল রামকৃষ্ণ মিশন। শুক্রবার সকালে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি সম্পন্ন হলো, যাকে ঘিরে ভক্ত সমাগম ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ এবং বিহারের রামকৃষ্ণ মিশন এবং মঠের প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরীও। রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী পরেশাত্মানন্দ মহারাজ জানিয়েছেন, এখন থেকেই প্রতিষ্ঠানটি নামকরণ করা হলো রামকৃষ্ণ মিশন ছত্রপুর। আগামীতে রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের আদর্শ অনুসরণ করে চলবে সেবামূলক কার্যক্রম।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এবিভিপির কার্যকর্তাদের হুমকি ধমকি দেওয়ার অভিযোগ ঘিরে বাড়ছে উত্তেজনা। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার দুপুরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের ঘরের সামনে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসেন এবিভিপি নেতৃত্ব। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের উত্তরবঙ্গের প্রদেশ সহ সম্পাদক দীপ দত্ত। অপরদিকে অভিযোগ এবং দাবি দাওয়া খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের dean faculty of arts commerce and law Prashanta Kumar Mahala. যুবতী খুনের ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেফতার করল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার পুলিশ। উল্লেখ্য, বুধবার সকালে সাইবা খাতুন নামে চাকুলিয়ার খিকিটোলা এলাকার বাসিন্দা ওই যুবতীর মৃতদেহ বাড়ি থেকে কিছুটা দূরে এক ফাঁকা জমি থেকে উদ্ধার হয়। ঘটনার অভিযুক্ত হিসেবে নাম উঠে আসে ইকবাল হোসেন নামে এক যুবকের। এরপরেই ঘটনার তদন্তে নেমে কলকাতা থেকে বৃহস্পতিবার ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। শুক্রবার ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। বিভিন্ন কর্মসূচি পালনের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে শুরু হলো চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের। শুক্রবার গঙ্গারামপুর শহরের হাই স্কুল সংলগ্ন মাঠে চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে স্থানীয় একটি ক্লাব। ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে স্বেচ্ছায় রক্তদান করে প্রায় পঞ্চাশ জন, পাশাপাশি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং চারশো জন দুস্থ মানুষদের মধ্যে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার chairman Prashanta Mitra, vice chairman Jayanta Das সহ অন্যান্যরা। টুর্নামেন্টে আটটি দল অংশ নিয়েছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের গ্রেফতারের দাবিতে দিনহাটা থানা ঘেরাও অভিযান তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, রবীন্দ্রনাথ ঘোষ, পরেশ অধিকারী, হিতেন বর্মন থেকে শুরু করে দিনহাটা বিধানসভার বিভিন্ন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বরা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার শুক্রবার কোচবিহার শহরের বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি নিয়ে এবং আক্রান্ত কর্মীদের সাথে দেখা করতে আসেন। এদিন সকাল সাড়ে দশটা নাগাদ কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দেন এবং তারপরেই কোচবিহার জেলা বিজেপির কার্যালয়ের সাংগঠনিক বৈঠক উপস্থিত হন। সামনে লোকসভা নির্বাচন, সেই সব বিষয় নিয়ে সাংগঠনিক বৈঠক করবেন এবং পরবর্তীতে আক্রান্ত যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের বাড়িতে যান, তাদের সাথে দেখা করেন।